প্রভু এলো কলিযুগে, বলে উপরে রাধা আর ভিতরে কৃষ্ণ, দুই অঙ্গে এক অঙ্গ হয়েছে তোমার। আজ আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি, আমি বিলম্ব করব না, চলে যাব লীলাতে। তো যে লীলাটি আমি পরিবেশন করব, লীলার নাম হচ্ছে সুবল মিলন। মধ্যাহ্নকালীন সময় রাধা গোবিন্দের মিলন হয়েছিল। বলে রাধারানী নারী রূপে নয়, সুবল বেশে রাধাকুণ্ড তীরে গোবিন্দ দর্শনে গিয়েছিলেন। তো আমরা ওই লীলা আস্বাদন করব। লীলা পরিবেশনে অনেক ভুল ত্রুটি হতে পারে, কারো সন্তান মনে করে, কারো ছোট বোন মনে করে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো গৌরাঙ্গ মহাপ্রভু কি করলেন? আপনাদের মতো ভক্তকে দর্শন করে মনের আনন্দে হরিনাম করছে, নৃত্য করছে। আর লীলার পাশে দাঁড়িয়ে এক ভক্ত বলছে, দেখো কত সুন্দর করে গৌর হরি এসেছে, আজ হরিনামের বন্যা ভেসে যাচ্ছে। সকলে মিলিত হইয়া আজ গৌর হরিকে দর্শন করে মনের আনন্দে কীর্তন করছে। আমরা সকলে মিলিত হয়ে হাতে করতালি দিয়ে একটু গৌর নামে গান করবো, কেমন? হাতে তালি দিবেন তো সবাই? আচ্ছা, সকলে মিলিত হয়ে একজন আরেকজনকে ডেকে ডেকে বলছে, ওরে ওই আইলো, ওই আইলো দেখো সংকীর্তনের গৌর রায়।
আরে ওই আইলো, ওই আইলো দেখো সংকীর্তনের গৌর রায়।
আরে ওই আইলো, ওই আইলো দেখো সংকীর্তনের গৌর রায়।
আরে ওই আইলো, ওই আইলো দেখো।